আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বাইরে অবশ্য বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দে রেকর্ডিং একটু সমস্যা হতে পারে, যাক আপনারা কথা বুঝে নেবেন। আর্জেন্টিনা সামনে ইকুয়েডরের বিপক্ষে কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলবে আর কয়েকদিন পরেই। এখন আর্জেন্টিনার এই ইকুয়েডরের ম্যাচের বিপক্ষের ম্যাচ নিয়ে যে চিন্তা কিনা পরিকল্পনা, তার থেকেও বেশি চিন্তা এখন লিওনেল মেসিকে নিয়ে। কারণ মেসি ইনজুরিতে আক্রান্ত, যার জন্য সে গ্রুপ পর্বের শেষ ম্যাচটি কিন্তু পেরুর বিপক্ষে ম্যাচটি মেসি কিন্তু খেলতে পারেনি। পেরুর বিপক্ষে ম্যাচটিতে মেসি খেলতে না পারলেও আর্জেন্টিনার জন্য ওই ম্যাচটি ছিল একটি নিয়ম রক্ষার ম্যাচ। কারণ আর্জেন্টিনা পেরুর বিপক্ষে ম্যাচের আগেই কোয়ার্টার ফাইনালে চলে গিয়েছিল। গ্রুপ পর্বের প্রথম দুটি ম্যাচে, মানে কানাডা এবং চিলির বিপক্ষে ম্যাচে পরপর দুটি ম্যাচে জিতে আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনাল আগেই চলে গিয়েছিল। সেজন্য পেরুর বিপক্ষে ম্যাচটি ছিল একটি নিয়ম রক্ষার ম্যাচ। সেই ম্যাচে মেসিকে পাওয়া না গেলেও এটি আর্জেন্টিনার জন্য তেমন কোনো ক্ষতি কিংবা দুশ্চিন্তার কারণ ছিল না। কিন্তু সামনে যেহেতু কোয়ার্টার ফাইনাল ম্যাচ ইকুয়েডরের বিপক্ষে, এই ম্যাচে তো মেসির উপস্থিতি খুবই অনস্বীকার্য। মেসি গ্রুপ পর্বের যে দ্বিতীয় যে ম্যাচ, মানে চিলির বিপক্ষে যে ম্যাচ, সেই ম্যাচের 24 মিনিটের সময় আমরা দেখেছি মেসিকে চিকিৎসকদের শরণাপন্ন হতে। চিলির বিপক্ষে ম্যাচটি ছিল কিন্তু খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং প্রতিযোগিতামূলক একটি ম্যাচ। আপনারা যারা ম্যাচটি দেখেছেন তারা হয়তোবা লক্ষ্য করেছেন, ম্যাচটিতে কিন্তু আর্জেন্টিনা যেমন আক্রমণ করেছে, চিলিও কিন্তু বসেছিল না, তারাও খুব ধারালো প্রতি আক্রমণ করেছে এবং তারা বেশ কিছু গোলের সুযোগও কিন্তু পেয়েছিল। সেই ম্যাচেই মেসি দুইবার কড়া ট্যাকেলের সম্মুখীন হয়েছিল, মানে চিলির বিপক্ষ ম্যাচটিতে। ম্যাচ শেষে মেসি বলেছিল, আশা করি তেমন কিছু হবে না, ঠিক হয়ে যাবে। কিন্তু তার সেই আঘাতের কারণেই সে পেরুর বিপক্ষে ম্যাচটিতে খেলতে পারেনি। যাই হোক, মেসিকে সুস্থ করার জন্য তার যে কোচিং স্টাফ এবং চিকিৎসক টিম যে আছে সর্বাত্মক চেষ্টা করছে এবং আশা করা হচ্ছে মেসি ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটিতে পুরো 90 মিনিট খেলতে না পারলেও অন্ততপক্ষে হাফ টাইম খেলতে পারবে। সেক্ষেত্রে মেসিকে যদি হাফ টাইম খেলে, পুরো 90 মিনিট যদি মেসিকে দিয়ে না খেলানো হয়, এটি যদি সম্ভব না হয়, তাহলে এক্ষেত্রে শুরুর একাদশে ডি মারিয়াকে রাখার সম্ভাবনা 90%। আর্জেন্টিনার কোচিং স্টাফ দুইজনকে একসাথে খেলাতে চান না, ডি মারিয়া এবং মেসিকে একজনকে আরেকজনের বিকল্প হিসাবেই খেলাতে চান। তবে আমরা আশা করছি মেসি পুরো 90 মিনিটই খেলতে পারবে, সবাই মেসির পুরো 90 মিনিটের খেলাই উপভোগ করতে পারবে। ভিউয়ারগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুর কাছে শেয়ার করবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং খেলাধুলা সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।